দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে। আপনাদের সরাসরি যুক্ত করেছি রাজধানী শাহবাগ মোড় থেকে। দেখতে পাচ্ছেন যে পিএসসি সংস্কারের দাবিতে আজকে অনশনরত যে সকল শিক্ষার্থীরা ছিল তারা আজকে সন্ধ্যা সময় শাহবাগ মোড় যেটি রয়েছে সেটি অবরোধ করেছে এবং শাহবাগ মোড় পুরোটি অবরোধ করার কারণে চারিদিকে যে যান চলাচল সেটা কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে এবং তীব্র যানজট যেটি সেটি ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড় যেটি রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা গোল হয়ে পুরো শাহবাগ মোড়টি তারা অবরোধ করে রেখেছে, যার কারণে চারিদিকে যে যান চলাচল সেটি ইতিমধ্যেই বিঘ্ন ঘটছে। দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড়ের সর্বশেষ অবস্থা হচ্ছে চারিদিকে যে যান চলাচল সেটি ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর বেশ সরব উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে রাস্তার এক পাশে। তাছাড়া আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে কোনো আলোচনা করেনি এবং তাদের এখান থেকে উঠতে এখান থেকে উঠিয়ে যেতে বলেনি। আপনাদের আরেকটু জানিয়ে রাখতে চাই যে গত বেশ কয়েকদিন থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে বেশ কয়েকজন শিক্ষার্থী পিএসসি সংস্কারের দাবিতে অনশনরত অবস্থায় ছিল। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল সহ অনেকেই তাদের সাথে সম্মতি জ্ঞাপন করেছে। আজকে বিকাল পাঁচটার দিকে মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ যিনি রয়েছেন তিনি এসেছিলেন এবং তাদের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন, অনশনরত যারা ছিল তাদের সঙ্গে কথা বলেছেন। তাদের সঙ্গে কথা বলে তাদের যে সমস্যা সেটি যেন অতি দ্রুত সময়ের মধ্যেই সমাধান করা যায় সেই আশাবাদ তিনি ব্যক্ত করে গেছেন। উপদেষ্টা আসিফ মাহমুদ তাদের সাথে দেখা করে চলে যাওয়ার পর পরেই কিন্তু শিক্ষার্থীরা অর্থাৎ অনশনরত যারা রয়েছিলেন এবং আন্দোলনকারী যারা রয়েছিলেন তারা তারা রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড় যেটি রয়েছে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং পুরো শাহবাগ মোড়টিকে তারা অবরোধ করে রেখেছেন। দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড় অবরোধ করার কারণে যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে এবং এবং দেখতে পাচ্ছেন যে অফিস অফিস যেহেতু একেবারে অফিস ছুটির সময় অফিস থেকে ফেরতগামী অনেকেই রাস্তায় আটকা পড়ছে।
এই এক দফায় আমাদের দাবি,
অর্থাৎ শাহবাগ রোড, শাহবাগের রাস্তা দিয়ে যারা নিয়মিত যাতায়াত করেন তারা কিন্তু ইতিমধ্যে একটি ভোগান্তির ভোগান্তিতে পড়ছেন এবং যান চলাচল বন্ধ হওয়ার কারণে কিন্তু ইতিমধ্যেই শাহবাগ এবং এর আশেপাশে এলাকায় তীব্র যানজটের যে সংখ্যা সেটি মধ্যে সেটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে এবং রাস্তায় দেখতে পাচ্ছেন যে গাড়ির যে দীর্ঘ সারি সেটি ইতিমধ্যেই বৃদ্ধি হচ্ছে।
শিক্ষার্থীরা যেখানে আছে শিক্ষার্থীদের এখানে এসে এখানে সমাধান হবে। শিক্ষার্থীদের দাবি যৌক্তিক, সবাই মিলেই কিন্তু দাবিগুলো ঠিক করছে, যেহেতু যৌক্তিক দাবি, সুতরাং এখানে আবার মানে বসে আলোচনা করার অনেকবার আলোচনা হয়, আর আর কি আলোচনা করবে, কি বলবে, বারবার এগুলো ঝুলানো হয়েছে।
আচ্ছা।
আর আমরা দেখেছেন যে দাবিগুলো আছে বেশিরভাগ দাবি দুই তিন দিনের ভিতরেই এগুলোকে আইন সংশোধন করে বাস্তবায়ন করা সম্ভব। আর এখানে যেটা বারবার বলা হচ্ছে ছেচল্লিশ তমের বিসিএস এর যে প্রশ্ন ফাঁসের যে পরীক্ষা, এটার বিষয়ে আগে সিদ্ধান্ত দিবেন, সিদ্ধান্ত দিলে তারপরে অনশন ভাঙা হবে, এছাড়া অনশন ভাঙবে না।
আচ্ছা ভাই, গতকালও দেখেছিলাম যে একটি শাহবাগ ব্লকের কর্মসূচি দেওয়া হয়েছিল, কিন্তু জনগণের যাতে ভোগান্তি না হয় সেজন্য সেই ব্লকের কর্মসূচিটা উঠিয়ে নেওয়া হয়েছিল। আজকে কি এরকম কোনো কর্মসূচি উঠিয়ে নিবেন নাকি না এরকমই থাকবে?
দেখেন আমাদের কর্মসূচি চলবে, এখানে আরো ছাত্র আসতেছেন, আপনারা দেখবেন সমগ্র বাংলাদেশের কর্মসূচি চলবে।
দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু মিছিলের পর মিছিল নিয়ে অনেকেই এখানে এসেছেন এবং তাদের যারা আন্দোলনকারী রয়েছে তাদের সঙ্গে তারা সম্মতি জ্ঞাপন করছেন।
আমাদের আমাদের বাইরে এসে সবাই স্বাগত করে হাততালি দিয়ে বিজ্ঞান সংস্কার এবং সবাই সাথে উপস্থিত সবাই স্বাগত করে হাততালি দিয়ে সবাই চলে গেল মাঠে। চলো চলো পিএসসির গতিতে, গতিতে, পাশের গতিতে, চলো রে চলো, মুবাশশিরের গতিতে, মুবাশশিরের গতিতে, মুবাশশিরের গতিতে, আগুন জ্বালো একসাথে, মুবাশশিরের গতিতে, পিএসসির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, পিএসসির কালো হাত, পিএসসির কালো হাত, পিএসসির কালো হাত, পিএসসির কালো হাত, মুবাশশিরের কালো হাত, মুবাশশিরের কালো হাত, মুবাশশিরের কালো হাত, মুবাশশিরের কালো হাত, এই মুহূর্তে দরকার
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, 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 ভেঙে দাও, ঘুরিয়ে দাও। পিএসসির সংস্কার,
এই মুহূর্তে দরকার
পিএসসির সংস্কার,
এই মুহূর্তে দরকার
পিএসসির সংস্কার,
এই মুহূর্তে দরকার
পিএসসির সংস্কার।
লেগেছে লেগেছে
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আমার ভাই অনশনে,
পিএসসি করবে,
আমরা এই মুহূর্তে চাচ্ছি পিএসসি সংস্কার, আর আমাদের আট দফা দাবি এটা মানতে হবে। আমরা কোনো গোলটেবিল বৈঠক চাই না। আমাদের ভাইরা অনশন থেকে এখন বর্তমান মেডিকেলে রয়েছে, এখানে পিএসসি কি করে? আমাদের আমাদের কথা হচ্ছে আমাদের যে সংস্কার, প্রশ্ন ফাঁসকারীদের ধরতে হবে। প্রশ্ন ফাঁস প্রশ্ন ফাঁসকারী যারা রয়েছে তাদের সাথে আমরা কোনোভাবে ছেচল্লিশতম বিসিএস এ লিখিত বসবো না। আমাদের এটাই প্রধান দাবি। আমরা প্রশ্ন ফাঁসকারী সকল সকল দোষীদের শাস্তির দাবি চাচ্ছি এবং পিএসসি সংস্কার চাচ্ছি। এই জুলাই আগস্টের আন্দোলন হয়েছিল বেকারত্বকে ঘিরে, সেখানে পিএসসির যত ধরনের স্বৈরাচার সৃষ্টি করেছে আমরা এটা মানি না এবং মানবো না। তারা আমাদেরকে বলে ছেচল্লিশতম বিসিএস এর তারা কোনো প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পায়নি, তাহলে ছেচল্লিশতম বিসিএস এর পরবর্তীতে দশ হাজার আর যে প্রিলির মানে প্রার্থী ঢুকে গেছে, তাহলে এ থেকে কি প্রমাণ হয় না ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়েছে? ছেচল্লিশতম বিসিএস এর পরবর্তীতে কেন দশ হাজার তারা প্রিলিতে টিকালো? এ থেকে কি প্রমাণিত হয় না যে ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়েছে? তারা বলে কোনো ধরনের প্রমাণ তারা পায়নি। আমরা প্রশ্ন ফাঁসকারীদের সাথে ছেচল্লিশতম বিসিএস এ বসবো না, বসবো না, বসবো না, বসবো না।
আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের আট দফা দাবি প্রধান হচ্ছে প্রশ্ন ফাঁসকারীদের ধরতে হবে। প্রশ্ন ফাঁসকারীদের প্রধান যে যারা প্রশ্ন ফাঁস করেছে আবেদের, এবং যত শুধু আবেদ না, যত ধরনের প্রশ্ন ফাঁসকারী আছে তাদের সাথে আমরা, এটাই আমাদের প্রধান দাবি। পরবর্তীতে আমাদের যত ধরনের বিসিএস আছে, চুয়াল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, ছেচল্লিশ আছে এবং অন্যান্য যে সকল বিসিএস পরবর্তীতে আসবে, আমরা দ্রুত তাদের সেগুলো রেজাল্ট চাই। আমরা আর লেন্দি প্রসেস চাই না, আমরা কোনো লেন্দি প্রসেস চাই না। ছেচল্লিশ চুয়াল্লিশতম বিসিএস এর আর সার্কুলার হয়েছিল দুই হাজার বাইশ সালে, সেখানে তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর যদি একটা চাকরি প্রার্থী অপেক্ষা করে, সে কিভাবে চলে? সে চলে কিভাবে? আমরা কি এই জুলাই আগস্টে রক্ত দিয়েছি বেকারত্বকে ঘিরে? জুলাই আগস্টের আন্দোলন হয়েছে আমাদের বেকারত্ব ঘিরে, আর আমরা আর কত বেকার থাকবো? আমরা আর কত আর নিজের পরিবারকে অনশনে রাখবো? কত আর নিজের পরিবারকে আমরা কষ্ট দেবো? আমরা কি এই জন্য পড়াশোনা করেছি? আমরা এই জন্য পড়াশোনা করেছি?
আচ্ছা, একটু আগে তো উপদেষ্টা
আমরা যতক্ষণ না এর সংস্কার নিশ্চিত হতে পারছি, যতক্ষণ না সংস্কার বাস্তবায়ন হবে ততক্ষণ আমরা এখান থেকে সরবো না।
আচ্ছা একটু আগে তো উপদেষ্টা আসিফ মাহমুদ আসছিলেন, আপনাদের সঙ্গে কি কথা হয়েছে তার সাথে?
তার শুধু কথা ওই Facebook এ লিখিত, এখনো তো কোনো বাস্তবায়ন হয়নি, এখনো তো কোনো বাস্তবায়ন হয়নি, এই জন্য আমরা এখান থেকে সরবো না।
আচ্ছা, তিনি যে এসেছিলেন তিনি কি আশ্বাস দিয়েছেন আজকে এসে, বা আজকে এসে তিনি কি আশ্বাস দিয়েছেন বা কি বলেছে আপনাদের?
এই বিষয়ে আমাদের যে প্রধান অনুসন্ধানকারী ওর সাথে কথা হয়েছে, ও তো এখন মেডিকেলে, এই বিষয়ে সে ভালো বলতে পারবে।
আচ্ছা, আসিফ মাহমুদের কথাগুলো।
তো আমরা তো গোলটেবিল বৈঠক মানবো না, আমরা তো গোলটেবিল বৈঠক মানবো না।
আমরা রাজপথ ছাড়া যাবো না কোথাও।
আমরা সে সংস্কার করুক, আমরা রাজপথে আছি, আমরা তো গোলটেবিল বৈঠক মানবো না। গোলটেবিল বৈঠক হলে তো আমরা কবে যেতাম? গোলটেবিল কোনো বৈঠকে আমরা মানবো না। সংস্কার হবে সেটা জনসমক্ষে হবে।
ঠিক ঠিক।
ঠিক আছে দর্শক, সরাসরি একজন আন্দোলনকারীর সঙ্গে কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন যে যতক্ষণ পর্যন্ত না তাদের এই দাবি আদায় হবে, যতক্ষণ পর্যন্ত না পিএসসির যে চেয়ারম্যান রয়েছে তিনি পদত্যাগ করবেন এবং পিএসসি তাদের যা পিএসসি সংস্কারের যে আটটা দাবি রয়েছে সেটি যতক্ষণ পর্যন্ত না তারা তাদের সেই দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে যে অবস্থান সেটি তারা ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন যে যান চলাচল ইতিমধ্যেই কিন্তু পুরোদমে বন্ধ হয়ে গিয়েছে। জরুরি যে সকল যানবাহন রয়েছে, অ্যাম্বুলেন্স যেগুলো রয়েছে সেইগুলোকে শিক্ষার্থীরা যেতে দিচ্ছেন। তাছাড়া অন্যান্য যে যান চলাচলগুলো রয়েছে সেটি ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে এবং শাহবাগ এবং এর তার আশেপাশে এলাকায় তীব্র যানজটের যে সৃষ্টি সেটি সৃষ্টি হয়েছে সেটি ইতিমধ্যেই কিন্তু দৃশ্যমান হচ্ছে।
কেন আপনি আল্লাহর কাছে জবাব দিতে পারবেন? আপনারা যদি পারেন তাহলে আল্লাহর সাক্ষী রেখে বলেন যে হ্যাঁ জবাব দিতে পারবো। আপনার আমার আটকে রাখছেন কেন? আপনারা আমার বাচ্চা অসুস্থ গাড়ির মধ্যে, আমি বলতেছি এদিকে যাইতে দেন, এদিকে তো যাইতে দিবেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন যে অফিসগামী বা বিভিন্ন জরুরি কাজে যারা বের হয়েছেন তারা এই শাহবাগের এই জ্যামে আটকে পড়ার কারণে মূলত তাদের যে ক্ষোভ সেটি তারা প্রকাশ করছেন। অর্থাৎ হুট করে রাস্তায় যান চলাচল বন্ধ হওয়ার কারণে তারা বেশ বিপাকে পড়েছেন।
দর্শক, সরাসরি আপনাদের যুক্ত করেছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে, সঙ্গে আছে আমি আব্দুল্লাহ আল কায়েম। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম পিএসসি সংস্কারের দাবিতে আন্দোলনকারী অনশনরত যারা রয়েছেন তারা ইতিমধ্যে শাহবাগ অবরোধ করেছেন, যার কারণে শাহবাগের থেকে চতুর্মুখী যে যান চলাচল সেটি ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে এবং তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগ থেকে। ব্লকেট কর্মসূচিকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর তেমন কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন পুলিশ সদস্য শুধু এক পাশে দাঁড়িয়ে রয়েছেন, তাছাড়া আন্দোলনকারী পুরো শাহবাগ মোড় যেটি রয়েছে সেটিকে তারা ঘিরে রেখেছে।
আমার ভাইয়ের হাত ভাঙলো কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাইয়ের হাত ভাঙলো কেন? আমার ভাইয়ের হাত ভাঙলো কেন? আমার ভাইয়ের হাত ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই,
ভাইয়ের হাত ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই। আমার ভাইয়ের হাত ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই।
সংস্কার তোমার মুহূর্তে দরকার, আমাদের দাবি আট দফা
মানতে হবে, মানতে হবে।
এই আট দফা, এক দফা।
আমাদের দাবি মানতে হবে,
আমাদের দাবি এক দফা।
মানতে হবে, মানতে হবে।
আমাদের ভাইরা যারা অনশনে আছে তাদের অবস্থা খুবই সংকটাপন্ন। এখান থেকে স্পষ্ট বলতেছি, আমাদের অনশনরত ভাইদের যদি কিছু হয়।
দর্শক, দেখতে পাচ্ছিলেন যে পুরো শাহবাগ মোড় অবরোধ করে কিন্তু বিক্ষোভ মিছিল করছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে অনশনরত আন্দোলনকারী শিক্ষার্থীরা।
কিন্তু পুলিশ করেছে এমন রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিয়েছে তো রক্ত। বিরুদ্ধে, বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে, মুবাশশিরের বিরুদ্ধে, মুবাশশিরের বিরুদ্ধে, মুবাশশিরের কালো হাত, মুবাশশিরের কালো হাত, মুবাশশিরের কালো হাত, মুবাশশিরের কালো হাত, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মুবাশশিরের কালো হাত। এই আমার ভাইয়ের কিছু হলো, আমার ভাইয়ের কিছু হলো, এতই গেল করে করে এতই গেল করে।
আমার ভাইয়ের কিছু সংগ্রাম, সংগ্রাম, রাজপথ, রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
দর্শক, এই ছিল রাজধানীর শাহবাগ থেকে সর্বশেষ তথ্য। এই এই ব্লকেট কর্মসূচির সঙ্গে আমরা রয়েছি, শেষ পর্যন্ত যে সর্বশেষ তথ্য সেটি আপনাদের সঙ্গে জানাতে আবারও যুক্ত হব। ধন্যবাদ।
যদি হয় প্রকাশ, সবাই একসাথে হাত তালি দেওয়া হবে।